এ রাস্তায় এই রোদ্রে দাঁড়িয়েছি। আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে সড়ক ও জনপথ বিভাগের অধিদপ্তরের যিনি নির্বাহী প্রকৌশলী আছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, পাশাপাশি আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে আজকের মানববন্ধন থেকে আমাদের প্রেস মিডিয়ার ভাইদের মাধ্যমে এই দাবি জানাতে চাই যে নেকমরদ থেকে চেকপোস্ট এই রাস্তাটি আসলে অনেকেই বলার চেষ্টা করেছেন যে শুধুমাত্র ধর্ম এবং কাশীপুরের মানুষের যাতায়াত। আসলে আপনারা খেয়াল করবেন, এখানে হরিপুর উপজেলার এক নম্বর গেদুরা ইউনিয়নের বড় একটি অংশ এই রাস্তায় যাতায়াত করে। আমাদের নিকটবর্তী Baliadangi উপজেলার চার নম্বর বড় পলাশবাড়ি ইউনিয়নের বড় একটি অংশ এই রাস্তায় যাতায়াত করে। সুতরাং আমরা মনে করছি যেটি একাধিক উপজেলার সাধারণ মানুষের চলাচলের একটি গুরুত্বপূর্ণ রাস্তা এবং বাণিজ্যিক ক্ষেত্রে আপনারা এটাও জেনে থাকবেন যে আমাদের বিশেষ করে ধর্মর কাশীপুর থেকে প্রচুর রবি শস্যের এটা চাহিদা পূরণ করা হয় এবং এই দিক দিয়ে এই ট্রাক রাজধানী শহর পর্যন্ত যায়। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার, পরিতাপের বিষয়, আমরা নিত্যদিন এই রাস্তায় যাতায়াত করি, গতকালও এই রাস্তায় যাতায়াত করেছি। আসলে খুবই ক্রসিং করাটা খুবই জটিল।
আমরা এখন যে পয়েন্টে দাঁড়িয়ে আছি নেকমরদ বাজারে, নেকমরদ বাজার থেকে চেকপোস্ট বাজার পর্যন্ত টোটাল হচ্ছে যে দশ কিলোমিটার একটি রাস্তা এবং এই রাস্তাটি অত্যন্ত একটি সরু রাস্তা। এই সরু রাস্তাটি আমরা হচ্ছে যে এখানে দশ ফিট বা চব্বিশ ফিট পর্যন্ত এক্সটেনশনের জন্য বলেছি। চব্বিশ ফিট যদি প্রশস্ত করা হয় তাহলে আমাদের যাতায়াত খুব সহজ হবে। আমি একটু বলে রাখি, আমাদের এই রাণীশংকৈল উপজেলায় এখানে আড়াই লক্ষ, আনুমানিক আড়াই লক্ষ মানুষ বসবাস করেন এবং প্রায় হচ্ছে যে এদিকে অনেক মানুষজন যাতায়াত করেন। Not only that, আমরা যদি একটু দেখি যে এখানে এত পরিমাণ শস্যদানা এবং হচ্ছে যে এখানে শস্যদানার পাশাপাশি মৌসুমি ফল সিজনে এত এখানে মৌসুমি ফল আম বিশেষ করে উৎপাদন করা হয়, যার কারণে ওভারলোডেড ট্রাকগুলো এদিকে যাতায়াত করে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখান থেকে আম আম লিচু, কাঁঠাল এখান থেকে বাজারজাতকরণ করা হয়। পাশাপাশি এই আমাদের নেকমরদ বাজারে এখানে অনেকগুলো সরকারি স্কুল প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি স্কুল প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসেন। সুতরাং তাদের যাতায়াতের ক্ষেত্রে অনেক বাধা প্রতিবন্ধকতার সৃষ্টি তারা সম্মুখীন হন। এবং আমি একটু বলে রাখি যে বাংলাদেশ সংবিধান, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের আর্টিকেল সিক্সটিন আছে, সেখানেও কিন্তু বলা আছে that the state will take necessary steps in terms of communication and medical, in terms of communication and education issues and agricultural revolution. তো আমাদের এখানে যে কৃষি বিপ্লবের যে বিষয়টা আছে রয়েছে, যেহেতু আমাদের কৃষি বিপ্লবটা এখানে অনেক আগে থেকে চালু হলেও কিন্তু এই রাস্তাটি আমাদের সিএনবি অর্থাৎ বর্তমানে যেটি আরএসডি হিসেবে পরিচিত, আরএসডি হিসেবে road number Z five zero two nine, এই রোডটি দীর্ঘদিন যাবৎ এনলিস্টেড হওয়া সত্ত্বেও এই রাস্তাটি প্রশস্তকরণ করা হয়নি। বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক রাস্তা প্রশস্তকরণ করা হয়েছে এবং যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হয়েছে, কিন্তু আমাদের রাস্তাটি অজ্ঞাত কারণে এটা প্রশস্তকরণ করা হয়নি। আমরা চাবো বাংলাদেশ সরকারের যে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ কিংবা ডিপার্টমেন্টগুলো রয়েছে তারা যদি সুনজর দেন। পাশাপাশি আমি আর একটু বলতে চাই, rules of business nineteen ninety six অনুযায়ী সেখানে যে শিডিউল ওয়ান আছে সেখানেও কিন্তু বলা আছে রোড মেনটেন্যান্স ইমপ্রুভমেন্ট ডেভেলপমেন্টের কথা বলা আছে। যেহেতু আইনগত কোনো বাধা নেই এবং এটা টাইম ডিমান্ড অফ টাইম একটা ম্যাটার আমাদের এখানে, এবং আমরা এখানে নিয়মিত যাতায়াত করি, সুতরাং এই রাস্তাটি প্রশস্তকরণ হওয়া।
এবং নৈশবাহী কোনো কোচ আমাদের রাস্তা ছোট হওয়ার কারণে যাতায়াত করতে সমস্যা হয়। আমি বিশেষভাবে অনুরোধ করব, এই রাস্তাটি প্রশস্ত হলে আমাদের ছাত্রছাত্রী ভাইরা শিক্ষার মান উন্নত হবে, কৃষির মান উন্নত হবে, মানুষের চলাচলের সুবিধা হবে।
তো সেই জায়গা থেকে আজকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যম দিয়ে আমাদের আজকে অর্জিত যে স্বাধীনতা হয়েছে, যদি বৈষম্য বিরোধীও হয়, অন্য অন্য অঞ্চলে যে উন্নয়ন সাধিত হয়েছে তার যদি শতকরা দশ ভাগ আমাদের প্রত্যন্ত অঞ্চলে যদি ব্যবহার করা হয়, তার মনে হয় যে এই মাত্র দশ কিলোমিটার রাস্তার জন্য বুঝি কোনো রকম বেগ পাইতে হবে না। এই জন্য আমি সরকারের কাছে আবেদন জানাবো যে বৈষম্য আর নয়, যা ছিল বৈষম্য এর আগে ছিল, এখন উত্তরবঙ্গকে বৈষম্যের বিরোধী থেকে বের হয়ে আসে প্রাধান্য দিয়ে এর উন্নয়ন করা প্রয়োজন। এই জন্য আমরা সেই এখানকার স্থলবন্দর সহ এই রাস্তার ফোর লেনে করার দাবি জানাচ্ছি, চব্বিশ ফিট তো অবশ্যই।
ওই গ্রাম হয়ে যায় অবহেলিত। আজকে আমরা এখানে যে জন্য দাঁড়িয়েছি, পার্শ্ববর্তী আমার নেকমরদের থেকে পার্শ্ববর্তী যে গ্রামগুলি, যে গ্রামগুলি অবহেলিত, এই রাস্তাটি সংস্কার করার প্রয়োজন, বৃদ্ধি করার প্রয়োজন। ইতিমধ্যে আমার ছোট ভাই নাকরাজ বলেছে কি কারণে রাস্তাটি বৃদ্ধিকরণ করতে হবে। সে সাথে আমি আরও দাবি জানাচ্ছি, নেকমরদের আশেপাশে আরও গ্রাম আছে, সেই গ্রামগুলির রাস্তাগুলিকে বৃদ্ধিকরণ করতে হবে পর্যায়ক্রমে। কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আমাদের হচ্ছে যে এই মুহূর্তে থেকে আপনারা যত তাড়াতাড়ি পারেন এই ধর্মগড় চেকপোস্ট রাস্তাটি বৃদ্ধিকরণ করবেন, অন্যথায় আমরা আজকে মানববন্ধন করেছি, আমরা আরও হার্ড লাইনে যেতে পারি। তাই কর্তৃপক্ষকে আমার।